সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলায় আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, বিশেষ করে 1947 থেকে 1971 পর্যন্ত এর প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবে। এবং যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে, কমেন্টস করবে, শেয়ার করবে। কি ধরনের ভিডিও পেতে পছন্দ করো যে কোনো বিষয়ে তোমরা মন্তব্য করে জানাবে। 1947 সালে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয়। জন্ম নেয় ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান এবং 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। পাকিস্তানের ছিল দুটি অংশ, পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশ। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ও সমাজ ব্যবস্থা পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের করায়ত্ত করতে শুরু করে এবং বৈষম্য সৃষ্টি করে। এর বিরুদ্ধে পূর্ব বাংলার জনগণ প্রতিবাদ ও গণ আন্দোলন সংগ্রাম গড়ে তোলে। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ভাষা আন্দোলন শুরু হয়। এর মাধ্যমে পূর্ব বাংলার জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়। মাতৃভাষার মর্যাদা রক্ষার চৈতন্য থেকে পূর্ব বাংলার জনগণ ক্রমান্বয়ে পাকিস্তানের রাজনৈতিক বৈষম্য ও অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করে। প্রথম 1954 সালে যুক্তফ্রন্টকে এবং পরে 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগকে এদেশের মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করে। ফলে বাংলা ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও বাঙালি জাতিগত পরিচয়ে জাতীয় ঐক্য গঠিত হয়। এরই ধারাবাহিকতায় 9 মাস রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালে প্রতিষ্ঠিত হয় আমাদের প্রাণপ্রিয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এটাই আমাদের আলোচনাটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে এবং যারা আরও ভিডিও দেখতে চাও কোন বিষয়ে সেটা জানালে সুবিধা হবে, কোন বিষয়ে ভিডিও করলে তোমাদের সুবিধা হয় জানাবে, এবং তোমাদের বন্ধুদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবে। ধন্যবাদ।